অনেককেই তো অনেক দিলে কবি পূর্ণেন্দু তো অনেক দিলে আকাশে আকাশে অনেক পাখি উড়িয়ে দিলে পায়রাকে ধান খুঁটতে দিলে খোয়াই জুড়ে বুকের দুটো পর্দা ঢাকা জানলা খুলে কত জনকে হাত ডুবানো বৃষ্টি দিলে কত মুখের রোদের রেখা মুছিয়ে দিলে নীল রুমালে আমি ছাড়া অনেককেই তো অনেক দিলে চায়ের কাপে মিষ্টি দিলে হাসির থেকে নকশা কাটা কাঁচের গ্লাসের সর্বতি সুখ মিশিয়ে দিলে নখের আঁচড় কাটতে দিলে ডালিম্বুনে দাঁতের ফাঁকে লাল সুপুরি ভাঙতে দিলে আমি ছাড়া অনেককেই তো অনেক দিলে একটা জিনিস দাও কেবল কাউকে তুমি আলমারিটার ঝুলন শূন্য শূন্যতাকে রঙিন করার শ্যাম্পু সাবান সায়া সারের ভাঁজের নিচে একটা ছোট কৌটো আছে তার ভিতরে ভোমরা থাকে সে ভোমরাটি সকল জানে কোন হাসিতে রক্ত ঝরে ঠিক অবিকল হাসির মতো সে সকল জানে কোন রুমালে কান্না এবং কোন আঁচরে বুকের ক্ষত দেয়াল জুড়ে বিকট ছায়া ভাবছো বুঝি অন্য কারো কার ছায়াটি কিরূপ সে ভোমরাটি সকল জানে আমায় কিছু লিখতে হবে লিখতে গেলে ভুমরাটি চাই তোমার ঘরের আলমারিটার ঝুলন চাবি আমি দেবে আমি দেবে